Mehedi Hasan Hridoy পরিচালিত দ্বিতীয় সিনেমা রাক্ষস, যে সিনেমাতে লিড হিরো হিসেবে দেখা যাবে বাংলাদেশি গুণী অ্যাক্টর সিয়াম আহমেদকে। এতদিন এই সিনেমার কোনো আপডেট ছিল না, বাট গতকালকে থেকে বিভিন্ন গণমাধ্যমগুলোতে বলাবলি করা হচ্ছে যে রাক্ষস সিনেমাতে নাকি সিয়াম আহমেদের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে তাণ্ডব খ্যাত অভিনেত্রী Sabila Nur কে। বর্তমানে সিয়াম আহমেদ খুবই ব্যস্ত সময় পার করছেন তার আসন্ন আন্ধার সিনেমাটি নিয়ে, যে সিনেমাটি নির্মাণ করবেন দেশীয় গুণী তুফান খ্যাত ডিরেক্টর রায়হান রাফি। আর এই সিনেমাটা হরর জনরার সিনেমা হবে। তো প্রথমে শোনা গিয়েছিল আন্ধার সিনেমাতে নাকি সিয়াম আহমেদের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে Sabila Nur কে, কিন্তু না, বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে আন্ধার সিনেমাতে নয়, মেহেদী হাসান হৃদয়ের দ্বিতীয় সিনেমা রাক্ষসে সিয়াম আহমেদের সাথে জুটি বাঁধতে চলেছেন Sabila Nur. তো মেহেদী হাসান হৃদয় কি লেভেলের ট্যালেন্টেড ডিরেক্টর অলরেডি কিন্তু সবারই বোঝা শেষ। মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা হলো বরবাদ, যে সিনেমাটি বাংলা সিনেমার ইতিহাস বদলে দিয়েছিল। তো সম্প্রতি মেহেদী হাসান হৃদয় রাক্ষস সিনেমার প্রসঙ্গে কথা বলেন। তিনি বলেন, রাক্ষস সিনেমাটা আমরা নির্মাণ করব বিগ বাজেটের এবং বরবাদের চেয়েও অনেক লার্জ স্কেলে নির্মাণ করব। তিনি আরও বলেন, রাক্ষস সিনেমাটা ঢালিউড সিনেমার ইতিহাস বদলে দেবে। তো রাক্ষস সিনেমাটা আগামী দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি দেওয়া হবে। তো আপনি কতটা এক্সাইটেড মেহেদী হাসান হৃদয়ের দ্বিতীয় সিনেমা রাক্ষসের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।